আপনারা এখন দেখছেন, শুনেছেন যেটা, যে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করে, আঙুল দিয়ে ইশারা করে দেখিয়েছিলেন। সেই আঙুল দিয়ে ইশারা করার জায়গায় মাদ্রাসা, এই মাদ্রাসা তৈরি, এই রুমটা, সরি মাদ্রাসা নয়, মাদ্রাসা তো বহুত বড়, এই রুমটা তৈরি সেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুলের ইশারার উপরে। এ দেখছেন, পাশে তো আছে মাদ্রাসা, কয়েকশো বিঘে জায়গা নিয়ে মাদ্রাসাটা। তো এই যে এক রুমটা দেখছেন, এটা হলো বিশ্বনবীর আঙ্গুলের ইশারা। এই আশপাশে এখানে কোনো জায়গায় সেই ডালিম গাছটা ছিল, যে ডালিম গাছের নিচেই কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির পড়াশোনার প্রথম স্থান, পড়াশোনা করানোর প্রথম স্থান, প্রথম ছাত্র মাহমুদুল হাসান সাহেব। এই সেই আঙ্গুলের ইশারা, এই আশেপাশে কোনো জায়গায় ডালিম গাছ ছিল যার নিচে পড়িয়েছে। তো ডালিম গাছটা কেটে দেওয়ার কারণ হলো দারুল উলুম দেওবন্দ বিশ্বের একটা ঐতিহ্য স্থান, এখানে যাতে শিরিক না হয় তার জন্য ডালিম গাছটা কেটে দিয়েছেন, তার চিহ্ন রাখেনি। থাকলে মানুষ যে থাকলে মানুষ শিরক করতে পারে, সেই ভয় থেকে এখানে বেদাতের লাইন তুলে দিয়েছে। এই জন্য আমরা দেখছি আল্লাহ আমার সবাইকে দুনিয়া ঘুরে আল্লাহ নিয়ামত দেখার তৌফিক দান করুক। শুকরিয়া বলি আমিন। নিজে দেখছি, অপরকে দেখার সুযোগ করে শেয়ার করে দিই।